আজকে আমি আপনাদের সাথে একটা 1 পাউন্ড অরেঞ্জ কেকের ভিডিও শেয়ার করব। তো এটা অনেকদিন আগের ভিডিও, তখন বাসায় সব মেহমান ছিল, মানে আমার খালামুনিরা, তারপর হচ্ছে মামিরা সবাই ছিল বাসায়। তো অনেক মানুষের মধ্যে কেক বানাইতে একটু বেশি কষ্টই হচ্ছিল, তারপরেও বানিয়েছিলাম। তো এখানে 1 পাউন্ড অরেঞ্জ ফ্লেভার কেক ছিল, তো আমি এখানে অরেঞ্জ যেই সিরাপটা হয় ওইটা বানিয়েছিলাম। আসলে যেই ফ্লেভারের কেক ওই ফ্লেভারের সিরাপ, তারপর হচ্ছে ফিলিং ইউজ করলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর অনেক বেশি ভালো লাগে, টেস্ট হয় খেতে। আমার কাছে অনেক বেশি ভালো লাগে ফিলিংওয়ালা কেকগুলো খেতে, কিন্তু অনেক বেশি মজার হয়। তো আমার পাশে মানে সব বাচ্চারা ছিল, আমি যখন উপরে থাকি তখন তো সবাই উপরে থাকে, এখন কেক বানাচ্ছি তো সবার বেশি আগ্রহ ছিল কেক বানানো দেখবে, তো সবার সাথে কথা বলছিলাম আর কেকটা বানাচ্ছিলাম। তো মানে আমার যেই কেক বানাইতে 2 ঘন্টা সময় লাগে সেটা প্রায় 3-4 ঘন্টায় কমপ্লিট হচ্ছিল না, যেহেতু সবাই ছিল, মানে আমার বানাইতে খুবই কষ্ট হচ্ছিল। সবার প্রশ্ন, তারপর সবাই দেখে, তখন একটু মানে বানাইতে একটু দেরি হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আমি আমার চেষ্টা করেছি সবার উত্তরের সাথে সাথে আমার কেকটা কমপ্লিট করার জন্য। অরেঞ্জ ফ্লেভার কেকটা কিন্তু অনেকেই পছন্দ করেন, আসলে এই ফ্লেভারের কেকগুলো আসলে মজা হয়। তো মাঝে মধ্যে কিন্তু আপনারা যারা চকলেট ফ্লেভার বা ভ্যানিলা ফ্লেভার কেক খান, অন্যান্য ফ্লেভার ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না, অনেক বেশি ভালো লাগবে। কেকটা একদম সফট ছিল। আর আমি আরও দু একটা কেক বানিয়েছিলাম সেদিন, তখন তো আমার একটার পর একটা কেকের অর্ডার ছিল, আবার বাসার জন্য কেক বানাইতে হয়েছে, যেহেতু সবাই ছিল, সবাই কেক খেতে পছন্দ করে, আর বাচ্চারা যেহেতু বেশি ছিল তো সবাই তো একটু কেক খাবেই, ওদের জন্য বানিয়েছিলাম। তারপর অর্ডারের কেক ছিল। তো এখন আপাতত আমি কেকের অর্ডার নিচ্ছি না, আবার নিব ইনশাল্লাহ। তো আপনারা যারা এরকম ফ্রেশ কেক, হোমমেড কেক নিতে চান তারা অবশ্যই কেক কাউন্টার বাই তানবিয়াতে একদিন বা 2 দিন আগে অর্ডার করবেন। মানে যে কোনো কেক, বার্থডে কেক বা থিম কেক বা পাউন্ড কেক, যারা যেই কেকগুলো খেতে চান, আসলে এই বার্থডে কেক বা স্পঞ্জ কেকগুলোর মধ্যে ক্রিম ছাড়া বা ফিলিং ছাড়া কিন্তু ভালো লাগে না। তো ভ্যানিলাতে তো অন্যরকম মানে অন্য কোনো ফিলিং দেওয়া হয় না, বাট হোয়াইট ফরেস্ট বা ব্ল্যাক ফরেস্ট, অরেঞ্জ ফ্লেভার, তারপর হচ্ছে বাটার স্কচ বা স্ট্রবেরি, এই ফ্লেভারগুলোর মধ্যে কিন্তু ফিলিং হয়। এই কেকগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, মানে যে ফিলিং থাকে ওইটা খেতে ভালো লাগে।
আর যারা এরকম ফিলিংওয়ালা কেক অর্ডার করবেন, মানে অরেঞ্জ, লেমন, তারপরে হচ্ছে স্ট্রবেরি, ওই ফিলিংগুলো কিন্তু হালকা টক টাইপের হবে, কারণ স্ট্রবেরি একটু টক মিষ্টি হয়, তারপর হচ্ছে চেরি একটু টক মিষ্টি হয়, বা অরেঞ্জ ফ্লেভার ওটা কিন্তু একটু টক টক হয়। তো হালকা ওইরকম বেশি টকও হবে না, একটু টক ফ্লেভারে হবে, খেতে কিন্তু ভালো লাগে। কেকের মধ্যে একটু মিষ্টি থাকে, এর মধ্যে ফিলিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি ক্রাম কোটিং করে ফাইনাল কোটিং করে নিয়েছিলাম। তো আমি সবার সাথে দুষ্টামি করতেছিলাম, কথা বলতেছিলাম আর কেকও বানাচ্ছিলাম, এই কারণে আমার কেক বানাইতে ওই দিন অনেক দেরি হয়ে গেছে। তো কেকটা কিন্তু একদম সিম্পল থাকবে। আপু হচ্ছে আমার রিপিট কাস্টমার, মানে আপু, আপুর ফ্যামিলি যে কেউরই বার্থডে হোক বা ম্যারেজ ডে হোক, সব সময় আমার কাছ থেকেই কেক নিয়ে থাকে।
তো
আপনারা চাইলেও কিন্তু এরকম কেক নিতে পারবেন ইনসাইড ঢাকার মধ্যে। অবশ্যই 2 দিন বা 3 দিন আগে অর্ডার করবেন। এখন হলুদ থিম কেক বা হ্যাপি নিউ ইয়ারের কেক অর্ডার নেওয়া হচ্ছে। আল্লাহ হাফেজ।